কি করব? এই তো চাপিয়ে দিচ্ছি, গোলের গায়ে চাপিয়ে দিই। এ বাবা, গোলু কত বড়! ওই উঠে পড়ে, এই গোলু উঠে পড়বে। ইট উঠ, এই গোলু ওটা উঠে পড়ছে, দেখো কেমন করে শুয়ে পড়ছে। বলি উঠে যাও তো, উঠে উঠে করে দাও। হা, কত পরিশ্রম হয়ে গেছে। আবার আবার দিতে হবে, দুষ্টুমি বুদ্ধি। এ বাবারি, ওইরকম এইরকম দিতে হয়, এইরকম এইরকম। এ বাবা গুরু, এই বড়ি বড়ি, ও উঠ উঠ, ও ইয়া ইয়া, আবার ধপাস হয়ে গেছে। এপাং ওপাং ঝপাং করে দাও তো, এপাং ওপাং গুলু ঝপাং। ওইখানে ওইখানে বালিশে, বালিশের ওপরে। এপাং ওপাং গুলু ঝপাং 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 হয়ে গেছে গুলি, ঝপাং। এপাং ওপাং গুলু ঝপাং। ইয়ে বাবা, কোথায় বসছে গুলি? ওরম করে বসতে হয় বালিশে? এইখানে। ওঠ ওঠ, আবার বালিশ তুলে দাও। ওঠ ওঠ ওঠ। এরে এরে এরে, কি? আহ, গলু পড়ে গেছে, গলি পড়ে গেছে। আহ আহ, গলি পড়ে গেছে। কোথায় যাচ্ছ? বাইরে? বাইরে কোথায় যাবো? মামাম যেতে নাই। ওটা কি করছো? ওটা তুমি কি করছো? ওটা কি করছো? ওটা ওরকম কেন করছো? গেটটা লাগিয়ে দাও।
আমি বাথরুম থেকে আসি, বাথরুম যাবে।
ওই দেখ ঠাম্মিটা বকছে, ছেড়ে দাও।
ওই ঠামি বকবে, আসুক, আমি ছেড়ে দিচ্ছি, আসুক না ঠামি, আসুক।
এসো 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 এসো। ওই বাবা, গোলু গেট লাগিয়ে দিচ্ছে, গেট লাগাতে পারে। এ গোলু মিছি কান্না করছে, দেখো সবাই দেখো গোলু মিছি কান্না করছে। কেমন করে মিছি কান্না করে, এইখানে এসে দেখাতো। এ কেমন করে মিছি কান্না করে দেখিয়ে দাও তো সবাইকে। এ ওই রকম করে করে। এ হ্যাঁ। আর গোলু সবাইকে দেখিয়ে দাও তো গোলু কত বড় ছিল ছোটোবেলায়। কই দেখিয়ে দাও সবাইকে, কই দেখি, এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে, খেপা দেখতে পাচ্ছে না সবাই। আমার দিকে ঘোরো, ফোনটা দিয়ে দেখিয়ে দাও। গোলু কত বড় ছিল ছোটোবেলায়, হাতে করে দেখিয়ে দাও কতটা, হাতে করে দেখিয়ে দাও কতটা বড় ছিল, কত বড় ছিল হাতে করে দেখিয়ে দাও। আর গোলু কেমন করে খেলা করতো ছোটোবেলায়, ওই রকম করে। আর গোলু হাম্পা কেমন করে করতো, এইদিকে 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 এইদিকে। আর ম্যাম ম্যাম কেমন করে খেত, ও দেখি আমি দেখতে পাচ্ছি না তো এরা। এই দেখো মিছি কান্না করছে গলি, দেখি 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 মিছি কান্না কেমন করে, এরকম করে মিছি কান্না করে। এই ওই বাবরি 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 বাবরি, ওটা কি হচ্ছে? আমি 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 গলি গলে শুয়ে পড়ি। এ বাবা, এ বাবা, এটা কি হচ্ছে?